গ্রাম থেকে আসা বুড়িমার সঙ্গে শহরে ছেলে বউ এমন ব্যবহার করল, মানবতাও কেঁদে উঠল। বন্ধুরা, এটা একজন এমন মার গল্প যিনি সারা জীবন অন্যদের জন্য বেঁচেছেন, নিজের সন্তানদের জন্য স্বপ্ন বুনেছেন, ত্যাগ করেছেন। কিন্তু যখন সময় এলো, যখন তিনি নিজের জন্য বাঁচতে পারবেন, তখন পরিস্থিতি আর আপনজনদের উদাসীনতা তার আত্মা পর্যন্ত কাঁপিয়ে দিল। কোমলজি সরকারি স্কুলে শিক্ষয়িত্রী ছিলেন। 40 বছর ধরে বাচ্চাদের পড়িয়েছেন, তাদের মানবতা আর সংস্কারের পাঠ পড়িয়েছেন। স্বামীর সঙ্গে তার জীবন সুখ শান্তিতে কাটছিল। কিন্তু হঠাৎ মহামারী এলো, আর সেই মহামারী তার জীবনের সহায় তার স্বামীকে তার থেকে কেড়ে নিল। স্বামীর চলে যাওয়ার পর কোমলজির সংসার যেন শূন্য হয়ে গেল। যে বাড়িতে হাসি খুশি গমগম করত, সেখানে এখন শুধু নিস্তব্ধতা আর নিস্তব্ধতা। চোখে জল, মনে শূন্যতা আর জীবনে একাকিত্ব, এটাই তার দুনিয়া হয়ে গেল। এই সময় ছেলে আর বউ বলল, মা, আপনি একা কি করে থাকবেন? আমাদের সঙ্গে মুম্বাই চলুন, ওখানেই আরামে থাকবেন। মার মন তো নিজের বাড়ি, নিজের গলি, নিজের পাড়ার সঙ্গে জুড়েছিল। ওখানে দুঃখ সুখে পাশে থাকার পাড়া প্রতিবেশী ছিল। কিন্তু ছেলের কথায় তিনি সব ছেড়ে মুম্বাই চলে এলেন। ভাবছিলেন নতুন পরিবেশে ছেলে বউ আর নাতির সঙ্গে হয়তো একাকিত্ব কমে যাবে। কিন্তু বন্ধুরা, বড় শহরের জীবন আর সেখানে বসবাসকারী মানুষ গ্রামের সরলতা আর আপনজনের ভালোবাসা কোথায় বোঝে? মুম্বাই পৌঁছে কোমলজির জীবন একেবারে বদলে গেল। এখানে না কোনো প্রতিবেশী ছিল যার সঙ্গে মনের কথা ভাগ করে নেওয়া যায়, না কোনো চেনা জানা। ছেলে বউ দুজনেই অফিসের চাকরিতে ব্যস্ত থাকত, আর নাতি অনলাইন পড়াশোনায়। দিনভর কোমলজি শুধু চার দেওয়ালের মধ্যে কাটিয়ে দিতেন। সকাল সকাল তিনি কাছের পার্কে হাঁটতে লাগলেন। সেখানেই একদিন বেঞ্চে বসে গুমরো মেরে ভাবনায় ডুবেছিলেন। হঠাৎ একটা আওয়াজ এলো, হাসতে থাকুন, জীবন খুব সুন্দর। কোমলজি চমকে দেখলেন একজন বয়স্ক ভদ্রলোক পাশের বেঞ্চে বসে পড়েছেন। মুখে সত্যিকারের হাসি আর চোখে আপনজনের ভালোবাসা। তিনি বললেন, আমার নাম মদনলাল, এই পাশের বিল্ডিংয়েই থাকি। আপনি খুব চিন্তিত মনে হচ্ছে। পুরনো কথা ভুলে এগিয়ে চলতেই তো জীবন। অনিচ্ছায়ও কোমলজির মুখে হালকা হাসি ফুটে উঠল। এই অচেনা শহরে প্রথমবার কেউ সরাসরি মন থেকে কথা বলেছিল।
সেই দিন থেকে একটা সিলসিলা শুরু হলো। প্রতিদিন সকালে পার্কে মদনলালজির সঙ্গে দেখা হতে লাগল। কখনো নমস্কার, কখনো রাম রাম, আর ধীরে ধীরে কথাবার্তা শুরু হয়ে গেল। মদনলালজি তাকে সেখানকার বয়স্কদের গ্রুপের সঙ্গেও মিলিয়ে দিলেন। সেই গ্রুপে সবাই বয়স্ক ছিলেন, কিন্তু মুখে অদ্ভুত রং ছিল। কেউ হাসি ঠাট্টা করত, কেউ ভজন গাইত, কেউ পুরনো স্মৃতিতে ডুবে গান গুনগুনাত, তেওহার পালন করত, জন্মদিন পালন করত, আর সবাই সবার সুখ দুঃখে পাশে থাকত। কোমলজি প্রথমবার অনুভব করলেন যে জীবন শেষ হয়ে যায়নি। স্বামীর চলে যাবার পর যে শূন্যতা ছিল, তা এখন ধীরে ধীরে ভরতে লাগল। বন্ধুরা, পার্কের গ্রুপ এখন কোমলজির কাছে নতুন দুনিয়ার মতো লাগতে লাগল। সেখানকার পরিবেশ তাকে শান্তি দিত আর মুখে আবার হাসি ফিরে এলো। কিন্তু বন্ধুরা, এই নতুন হাসি, এই নতুন উৎসাহ তারই ঘরের লোকেদের খটকাতে লাগল। একদিনের কথা, সকালে আয়নায় নিজেকে দেখে কোমলজির মনে হল যে তিনি নিজেকে সময়ের আগেই বুড়ি মনে করে ফেলেছেন। তিনি ভাবলেন, যখন বাকিরা সতেজ থাকতে পারে, তাহলে আমি কেন পারব না? এই ভেবে তিনি বাজার থেকে হেয়ার কালার কিনলেন, চুল রং করলেন, স্বামীর দেওয়া সবচেয়ে সুন্দর শাড়ি পরলেন আর আয়নার সামনে দাঁড়িয়ে হাসলেন। প্রথমবার মনে হল তিনি আবার বেঁচে উঠেছেন, আবার নিজের জন্য বাঁচতে পারেন। সন্ধ্যায় যেই পার্কে যাওয়ার জন্য বেরোলেন, বউ দেখে চমকে উঠে বলল, এসব কি মাজি? এই বয়সে সাজগোজের কি দরকার? এটুকু বলেই স্বামী অমিতকে ডাক দিল। অমিত বাইরে এলো আর মাকে দেখে হেসে ফেলল। বউ আরও তীক্ষ্ণস্বরে বলল, পাপা এখন নেই, আর আপনি এই বয়সে এসব পরে কোথায় যাচ্ছেন? মাজি, এসব করার আপনার বয়স আর নেই। তার কথা শুনে কোমলজির হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে গেল। তিনি কিছু না বলে চুপচাপ নিজের ঘরে ফিরে গেলেন। চোখ থেকে জল গড়িয়ে পড়ল। ভাবলেন, আমি কি সেজেগুজে কোনো পাপ করেছি? আমি তো বউকে তার পছন্দের স্বাধীনতা থেকে কখনো বাধা দিইনি। সে কি পরে, কোথায় যায়, কার সঙ্গে মেলে, আমি কখনো কিছু বলিনি। তাহলে আজ যখন আমি একটু নিজের কথা ভাবলাম, তখন আমার মজা করা হলো? সেই রাতে বিছানায় শুয়ে শুয়ে স্বামীর ছবি দেখতে দেখতে জলে ভিজে গেলেন। মনে মনে বললেন, কাশ তুমি থাকতে, আমাকে এই অবস্থায় কখনো অপমানিত হতে দিতে না। পরের সকালে পার্কে যাবার মন হল না।
কিন্তু তখনই মোবাইলে কল এলো। গ্রুপের সদস্যরা সবাই জিজ্ঞেস করছে, আজ কেন আসেননি, সবাই আপনার জন্য অপেক্ষা করছে। কোমলজি ফোন রেখে দিলেন, কিন্তু হঠাৎ নিজেকেই বললেন, না, এবার আমি চুপ করে থাকব না। আমি সারা জীবন অন্যের জন্য বেঁচেছি, এবার নিজের জীবন নিজের মতো করে বাঁচব।
এই বলে চোখের জল মুছে শাড়ির আঁচল ঠিক করে পার্কের দিকে পা বাড়ালেন। এবার তিনি ঠিক করে ফেলেছিলেন, নিজের পেনশন তিনি শুধু নিজের জন্য খরচ করবেন। আগে পর্যন্ত পুরো পেনশন ছেলে বউয়ের হাতে দিয়ে দিতেন, কিন্তু এবার তিনি নিজের জন্য কাপড়, বই আর পছন্দের জিনিস কিনলেন। তার এই ছোট্ট স্বাধীনতা বউয়ের খটকাতে লাগল। বউ প্রতিদিন অমিতের কান ভরতে লাগল, আপনার মা এখন অকারণে খরচ করতে শুরু করেছে, আমাদের হাতে এক পয়সাও দেয় না, ঘরের খরচও বেড়ে গেছে। একদিন অমিত সোজা মাকে বলে দিল, মা, এবার পেনশন কেন দিলেন না? কোমলজি চমকে উঠলেন, ছেলের চোখে তাকিয়ে ভাবলেন, এ কি সেই ছেলে যার জন্য আমি সারা জীবন পরিশ্রম করেছি, ত্যাগ করেছি? আজ তার আমার সুখের নয়, আমার টাকার চিন্তা। বন্ধুরা, সেই মুহূর্তে কোমলজির মনে এক নতুন আগুন জ্বলে উঠল। তিনি স্পষ্ট বলে দিলেন, এবার থেকে আমি আমার জীবন আমার ইচ্ছে মতো বাঁচব। আমার পেনশন আমার, আর তার ব্যবহার আমি ঠিক করব। ছেলে চুপ করে গেল, কিন্তু এই চুপিও আগত দিনের ঝড়ের আভাস ছিল। বন্ধুরা, জীবনের খেলাও খুব অদ্ভুত। কখনো হাসায় তো কখনো হঠাৎ চোখের জল ফেলিয়ে দেয়। ঠিক এমনই হল কোমলজি আর মদনলালজির মধ্যে। একদিন কোমলজি বাড়িতে গাজরের হালুয়া বানালেন। ভাবলেন, কেননা পার্কে বন্ধুদের সঙ্গেও এই মিষ্টি ভাগ করে নেওয়া যায়। সবাইকে হালুয়া খাওয়াতে খাওয়াতে যখন মদনলালজির দিকে কাতরা বাড়ালেন, তিনি হাত জোড় করে বললেন, মাফ করবেন, আমি খেতে পারব না। কোমলজি অবাক হয়ে গেলেন, কেন, গাজরের হালুয়া পছন্দ নয়? মদনলালজির চোখ ভিজে এলো। ধীরে বললেন, পছন্দ তো খুব, কিন্তু আমার ডায়াবেটিস আর ব্লাড প্রেশার আছে, বাইরের মিষ্টি খাই না। বাড়িতে বানানোর কেউ নেই, তাই হালুয়া খাওয়াই ছেড়ে দিয়েছি। এটুকু বলতে বলতে তার চোখ থেকে দুফোঁটা জল গালে গড়িয়ে পড়ল। সেই মুহূর্তে কোমলজির মন ভিজে গেল। তিনি বুঝলেন যে যে মানুষটি সবাইকে হাসায়, সে নিজে ভিতরে কতটা একা। পরের দুদিন মদনলালজি পার্কে এলেন না। সবাই ফোন করল, কিন্তু তিনি তুললেন না। কোমলজির মন অস্থির হয়ে উঠল, বারবার তার মুখ ভেসে উঠছিল। শেষে তিনি ঠিকানা খুঁজে তার ফ্ল্যাটে পৌঁছে গেলেন। দরজায় বেল বাজালেন। কিছুক্ষণ পর দরজা খুলল। সামনে সেই মদনলালজি, কিন্তু খুব দুর্বল আর ক্লান্ত। লড়খড়ে পা, হলদে চোখ আর ভামা গলা। অরে আপনি! তিনি চমকে বললেন আর ধীরে ধীরে ভিতরে ডেকে নিলেন। কোমলজি দেখলেন ঘরে ওষুধের শিশি ছড়ানো, রান্নাঘরে বাসন নোংরা পড়ে আছে আর খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই। তার অবস্থা দেখে কোমলজির চোখ ভরে এলো। জিজ্ঞেস করলেন, আপনার দেখাশোনা করার কেউ নেই? মদনলালজি মাথা নিচু করলেন, ভারী গলায় বললেন, আসলে আমি একাই থাকি। ছেলে বউ আমেরিকা চলে গেছে আর কখনো ফিরে আসেনি। এটা শুনে কোমলজি হতবাক হয়ে গেলেন।
তিনি তৎক্ষণাৎ গ্রুপের কয়েকজন বন্ধুকে ফোন করলেন। মদনলালজি মানা করতে লাগলেন, না, আমাকে বোঝা বানাবেন না। কিন্তু কোমলজি দৃঢ়তার সঙ্গে বললেন, যে মানুষটি আমাকে বাঁচতে শিখিয়েছে তাকে আমি একা ছাড়ব কি করে? এটা আমার কর্তব্য। কিছুক্ষণের মধ্যেই গ্রুপের লোক এসে পড়ল। সবাই মিলে তাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার ওষুধ লিখে দিলেন আর বললেন, খাওয়া দাওয়ার বিশেষ যত্ন নিন, নইলে সমস্যা বাড়বে। সমস্যা ছিল খাবার কে বানাবে। তখনই কোমলজি আর দুজন মহিলা বন্ধু দায়িত্ব নিলেন।
সকালের জলখাবার, দুপুর আর রাতের খাবার পালা করে তাঁর বাড়ি পৌঁছে দিতে লাগলেন। কোমলজি প্রতিদিন ফোনে ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দিতেন। ধীরে ধীরে চিকিৎসা আর সঠিক খাওয়া দাওয়ায় মদনলালজি সুস্থ হতে লাগলেন। তার মুখের চমক ফিরে এলো আর কয়েকদিন পরেই তিনি আবার পার্কে আসতে লাগলেন। সেই দিন প্রথমবার কোমলজি সোজাসাপটা জিজ্ঞেস করলেন, এই দুনিয়ায় আপনার সত্যিই কেউ নেই? মদনলালজির চোখ ভিজে এলো। গভীর নিঃশ্বাস নিয়ে অতীতের পাতা খুলতে লাগলেন। সেই কি দিন ছিল যখন আমি আমার স্ত্রীকে বিয়ে করে ঘরে এনেছিলাম। কত স্বপ্ন ছিল আমাদের। বিয়ের 10 বছর পর ছেলে হল, জীবন সুখী ছিল। ভাগ্যের কাছে সেটা মঞ্জুর ছিল না। আমার স্ত্রী ক্যান্সারে চলে গেলেন আর আমি একা রয়ে গেলাম। আত্মীয়রা দ্বিতীয় বিয়ের পরামর্শ দিল, কিন্তু আমি ছেলেকে সৎমার হাতে তুলে দিতে চাইনি। আমি মা আর বাবা দুটোরই ভালোবাসা দিয়েছি। কিন্তু সেই ছেলেই বড় হয়ে আমাকে ছেড়ে চলে গেল। এটা বলতে বলতে তার গলা ভেঙে গেল আর জল গড়িয়ে পড়ল। বন্ধুরা, সেই মুহূর্তে কোমলজি তার হাত ধরলেন আর বললেন, আপনিই তো বলেন হাসতে ভুলবেন না, এখন সেই কথা আপনি ভুলছেন। তার এই কথা শুনে মদনলালজির মুখে হালকা হাসি ফিরে এলো। কিন্তু বন্ধুরা, তাদেরও আঁচ পায়নি যে এখন তাদের বন্ধুত্ব মানুষের চোখে প্রশ্ন হয়ে দাঁড়াতে চলেছে। একদিন যখন তিনি পার্কে পৌঁছলেন, হঠাৎ সবাই দাঁড়িয়ে চেঁচিয়ে উঠল, হ্যাপি বার্থডে টু you! Komalji হতবাক হয়ে গেলেন। তার তো মনেই ছিল না যে আজ তার জন্মদিন। গ্রুপ বড় কেক আনিয়েছিল। সবাই মিলে গান গাইল, কেক কাটল আর অনেক ছবি তুলল। তারপর সবাই মিলে তাকে একটা সুন্দর শাড়ি উপহার দিল। কোমলজির চোখ থেকে খুশির জল গড়িয়ে পড়ল। ভাবলেন, কত বিরোধিতা! যে সন্তানদের জন্মদিনে আমি পকোয়ান বানিয়ে খাইয়েছি, আজ তারাই ভুলে গেল। কিন্তু যারা রক্তের সম্পর্কেও নয়, তারা আমাকে এত ভালোবাসা দিচ্ছে। সেই শাড়ি নিয়ে যখন বাড়ি ফিরলেন, ডাইনিং টেবিলে রেখে দিলেন। বউ দেখে বলল, ওরে বা, এত সুন্দর শাড়ি অমিত, তুমি আমার জন্য এনেছ?
অমিত অবাক হয়ে বলল, না, আমি তো কিনিনি। তখনই কোমলজি এসে বললেন, এই শাড়ি আমার। আসলে আজ আমার জন্মদিন ছিল আর আমার বন্ধুরা আমাকে উপহার দিয়েছে। বউয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। জোর করে হাসি চেপে বলল, শাড়িটা খুব সুন্দর মাজি, কিন্তু আপনি এটা দিয়ে কি করবেন? আমাকে দিয়ে দিন। কোমলজি শাড়ি নিজের দিকে টেনে নিয়ে দৃঢ় গলায় বললেন, না বউ, এই শাড়ি আমার কাছে খুব মূল্যবান, এটা আমাকে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে। বউ এটা শুনে রেগে গেল, কিন্তু চুপ করে রইল। ধীরে ধীরে কোমলজি আর মদনলালজির বন্ধুত্ব পুরো সোসাইটিটা আলোচনার বিষয় হয়ে গেল। পার্কে তাদের হাসি ঠাট্টা, চায়ে আড্ডা, সবার চোখ তাদের উপর আটকে যেতে লাগল। একদিন কোমলজি পার্কে যাওয়ার সময় মোবাইল বাড়িতে ভুলে গিয়েছিলেন। বউ সুযোগ পেয়ে চেক করল। গ্রুপের মেসেজ আর মদনলালজির সঙ্গে ছবি দেখে তৎক্ষণাৎ অমিতকে দেখালো আর বলল, দেখো তোমার মার কাণ্ড, এবার তুমিই বোঝাও। সন্ধ্যায় কোমলজি ফিরতেই সে রেগে দাঁড়িয়েছিল। তাচ্ছিল্যের সুরে বলল, মাজি, এই বয়সে আপনার লজ্জা করে না? দিন রাত পার্কে গিয়ে অচেনা লোকের সঙ্গে হাসা, কথা, ছবি তোলা, আপনার কি হয়েছে? কোমলজি হতবাক হয়ে গেলেন। গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, বউ, দুদিন আগেই তুই অফিসের বন্ধুদের জন্য বাড়িতে পার্টি করেছিলি, তাতে পুরুষও ছিল, মহিলাও ছিল। আমি তো তোর চরিত্রে আঙুল তুলিনি, তাহলে তুই আমার সম্পর্কে এমন কথা বলছিস কি করে? তার স্পষ্ট কথা শুনে বউয়ের মুখ লাল হয়ে গেল আর পা ঠুকে ঘরে চলে গেল। কিন্তু বন্ধুরা, ব্যাপারটা এখানেই থামল না। ধীরে ধীরে সোসাইটিতে গুঞ্জন শুরু হয়ে গেল। কেউ তাদের সাহসের প্রশংসা করত, তো কেউ ফিসফিস করে বলতো, দেখো দেখো, বুড়ো বয়সেও। আর তারপর যা হওয়ার তাই হলো। সমাজের গুঞ্জন এবার মিডিয়া পর্যন্ত পৌঁছে গেল। ক্যামেরা আর মাইক নিয়ে সাংবাদিকরা পার্কে হাজির। প্রশ্নের বৃষ্টি শুরু হলো। সত্যি কি এই বয়সে আপনারা আর মদনলালজি বিয়ে করতে চলেছেন? এই শিক্ষায় কি আপনি সারা জীবন স্কুলে বাচ্চাদের দিয়েছেন? বন্ধুরা, এই প্রশ্ন যে কোনো মহিলাকে নাড়িয়ে দিতে পারত, কিন্তু কোমলদি এখন আর সেই চুপচাপ অপমান সহ্য করা মা ছিলেন না। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে সবার সামনে দাঁড়িয়ে বললেন, দেখুন, বুড়ো বয়সে যদি কোনো মানুষ অন্যের সহায় হয়ে ওঠে, অন্যের একাকিত্ব একটু হালকা করে দেয়, তাকে ভুল চোখে কেন দেখা হবে? আমাদের উদ্দেশ্য বিয়ে করে দেখানো নয়। আমাদের আসল স্বপ্ন তো ওই গরিব বাচ্চাদের জন্য একটা ছোট্ট স্কুল খোলা, যাদের বই কেনার টাকা নেই, খাতা কলম কেনার টাকা নেই।
আমরা চাই তাদের বিনামূল্যে পড়াশোনা হোক, কারণ আসল সুখ সেটাই, আসল পুজো সেটাই। তার কথা শুনে মিডিয়ার লোকেরা চুপ হয়ে গেল, কেউ কেউ চোখ নামিয়ে নিল। আর তখনই পিছন থেকে করতালির শব্দ উঠল।
এই করতালি তাদের বয়স্ক বন্ধু আর সেই নিষ্পাপ বাচ্চারা বাজাচ্ছিল, যারা তাদের কোমল দাদি আর মদন দাদু বলে ডাকত। কোমল দেবী আর মদনলালজি পার্কেই বাচ্চাদের পড়াতে শুরু করে দিলেন। ধীরে ধীরে তাদের ছোট্ট স্কুল বাচ্চায় ভরে গেল। কোমলজি আর মদনলালজি মিলে ওদের পড়াতেন, জীবনের সংস্কার শেখাতেন। মদনলালজি প্রায়ই বলতেন, দেখুন, মন্দিরে দিয়া জ্বালানো ভালো, কিন্তু কোনো গরিব বাচ্চার জীবনে আলো জ্বালানো তার চেয়ে অনেক বড় কাজ। সময় কাটল আর তাদের পরিশ্রম রং দেখাতে লাগল। একটা এনজিও তাদের উদ্যোগের কথা জানতে পারল। তারা সাহায্য করল আর একটা স্কুল খুলিয়ে দিল। সেই স্কুলে অনেক ঘর ছিল, যেখানে আগে পার্কে কোনো রকমে 20টা বাচ্চা আসত, এখন শত শত বাচ্চা পড়তে লাগল। কোমলজি ঠিক করলেন তিনি এই স্কুলের ছোট্ট কোয়ার্টারেই থাকবেন। তার মন এখন এই নিষ্পাপ বাচ্চাদের মধ্যেই ডুবে গিয়েছিল। তাদের হাসি, তাদের আওয়াজ, তাদের নিষ্পাপ কথা, এটাই তার পরিবার হয়ে গিয়েছিল। মদনলালজি প্রতিদিন নিজের ফ্ল্যাট থেকে এসে যেতেন আর বাচ্চাদের পড়াতেন। কিন্তু বন্ধুরা, একটা সত্যি আর ছিল। মদনলালজির বাড়ি একেবারে শূন্য ছিল। সেখানে কেউ তার জন্য অপেক্ষা করত না। রান্নাঘরে চূড়া ঠান্ডা থাকত। তাই কোমলজি প্রতিদিন তার জন্য খাবার বানাতেন, গরম গরম রুটি, ডাল তরকারি আর মাঝে মাঝে গাজরের হালুয়াও। তারপর স্কুলে বসে তাকে পরিবেশন করতেন। বাচ্চাদের হইচই আর হাসির মাঝে ওই দুজনে এক কোনায় বসে খেতেন। সেটাই তাদের সবচেয়ে বেশি সান্ত্বনা দিত। কারোর সহায় থাকা, কারোর সঙ্গ থাকা, এটাই তো আসল জীবন। এই সময় একদিন ছেলে আর বউ দেখা করতে এলো। বউ তাচ্ছিল্য করে বলল, মাজি, এখন তো আপনি পুরোপুরি স্বাধীন, বুড়ো বয়সেও অন্যের সঙ্গে থেকে মজা করছেন, সোসাইটির লোকে কথা বলছে। কোমলজি শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, হ্যাঁ বউ, এখন আমি নিজের ইচ্ছে মতো বাঁচছি। তোমাদের কাছে আমি শুধু পেনশন আর দায়িত্ব ছিলাম, কিন্তু এই গরিব বাচ্চাদের কাছে আমি মা আর মদনলালজির কাছে একজন সঙ্গী। যদি এসব ভুল হয় তাহলে আমি খুশি যে আমি ভুল করছি। ছেলে কিছু বলতে চাইছিল, কিন্তু তার চোখ নেমে গেল। সে বুঝে গিয়েছিল মা এখন আর আগের মতো নেই। এখন তিনি নিজের জীবনের উদ্দেশ্য নিজেই বেছে নিয়েছেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে বয়স শুধু শরীরের হয়, মনের নয়। বুড়ো বয়সেও মানুষের হক আছে সুখে থাকার, নিজের ইচ্ছে মতো বাঁচার আর অন্যের জীবন সাজানোর। তো বন্ধুরা, বলো তো, বুড়ো বয়সে মানুষের একাকিত্বে ভেঙে পড়া উচিত, নাকি নতুন উদ্দেশ্য নিয়ে বাঁচাই আসল জয়? কমেন্টে নিজের মতামত অবশ্যই লিখো। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, চ্যানেল স্টোরি বাই আর কে সাবস্ক্রাইব অবশ্যই করো। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ মা বাবার খেয়াল রেখো, তাদের সম্মান করো, কারণ তাদের দোয়াই সেই পুঁজি যা জীবনের প্রতিটি কঠিন পথ সহজ করে দেয়।